আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই গরমে নানা রকম ফলের মধ্যে বেল অন্যতম। বেল অনেকের পরিচিত ও পছন্দের একটি ফল। অতিরিক্ত গরমে প্রাণ জোড়াতে বেলের শরবতের জুড়ি নেই। তাই আমার আজকের আয়োজনে থাকছে বেলের শরবত। বেল হজম শক্তি বৃদ্ধি করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আমি এখানে একটি গাছ পাকা বেল ফাটিয়ে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে বেল ফাটানোর দৃশ্যটা দেখানো হয়নি। তো একটি চামচের সাহায্যে এটাকে আমি কেচিয়ে কেচিয়ে ভেতরের যে অংশটা আছে সেটাকে আমি উঠিয়ে নেব। যারা এখনও ভিডিওতে লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো বেলের ভেতর থেকে সবগুলো অংশ আমার বের করা হয়ে গেছে। আর বেলের একেবারে নিচের অংশগুলো খেতে বেশ মজা লাগে, তো অবশ্যই এভাবে কেচিয়ে কেচিয়ে বের করে নেবেন। বেলের ভেতরের অংশটা বের করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, অর্থাৎ যতটুকু আপনার বেলের পরিমাণ হবে সে অনুযায়ী পানি অ্যাড করতে হবে। যেহেতু আমার বেলটা ছোট আর আমি এটাতে এক গ্লাস শরবত বানাবো, যার কারণে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। তো প্রথম অবস্থায় আমি খুব বেশি পানি দেব না, এটা অল্প পরিমাণ পানি দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটা স্টিলের চালনির সাহায্যে চেলে নেব। আপনাদের একটা টিপস দিই, বেলের শরবত বানানোর জন্য কখনোই ব্লেন্ডার মেশিন ব্যবহার করবেন না, কারণ ব্লেন্ডার মেশিনে যদি আপনারা জুস তৈরি করেন তাহলে সেটা খেতে তিতা লাগবে আর সেটা মোটেও ভালো লাগবে না। চালনিতে হাত দিয়ে এভাবে চেপে চেপে এর ভেতরের যেই শক্ত ডাটা আছে এবং বিচি আছে সেগুলোকে আলাদা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এর ভেতরে আর কোনো রস নেই, সবগুলো রস নিচে গেছে। তো এটাকে এখন আমি উঠিয়ে ফেলছি আর দেখতে পাচ্ছেন যে কতটা ঘন হয়ে আছে। তো যার কারণে আমি আবারও কিছুটা পানি দিয়ে নিলাম। দিচ্ছি আইসবার চার টুকরো, আর এটাকে পানি দিয়ে আমি আর একটু হালকা করে নিয়েছি। এখন দিয়ে দিব চিনি দেড় টেবিল চামচ। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে এক গ্লাস শরবতের জন্য দেড় টেবিল চামচ চিনি যথেষ্ট, তবে অবশ্যই সেটা উঁচু করে দিতে হবে। এখন এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। শরবতের ঘনত্ব কতটুকু আছে সেটা আপনাদের একটু উঠিয়ে দেখালাম। বাসায় যদি বিট লবণ থাকে সেক্ষেত্রে অবশ্যই এক চিমটি বিট লবণ ব্যবহার করবেন। তো আমার হাতের কাছে বিট লবণ ছিল না, যার কারণে আমি এখানে এক চিমটি খাওয়ার লবণ ব্যবহার করেছি। তো আবারও এটাকে আমি গলিয়ে নিচ্ছি। তো হয়ে গেল মজার এবং পুষ্টিকর বেলের শরবত রেসিপি। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।